ওরে যাওরো, আমি কিছু বুঝি না ভাবিছিস? এই রোজা রমজানের দিন যে সিপাই যাবে বিড়ি খাস, সবই আমার কানত আসে। যাওরো, তোর আজকে আমি খাইছি খাড়া। কে রে, কে কথা বলে? কে তুই? সাহস থাকলে আমার সামনে আয়।
किस कलर की चड्डी पहने हो?
রানি, এটা বিড়ি দে, বিড়ি খাই।
রে রোজা নাই, রোজা রমজানের দিন বিড়ি নিবু।
আরে বিড়ির নেশা বড় নেশা, একবার পিনিক মাথা তুটে গেলে।
Ouais, aujourd'hui, aujourd'hui aussi, c'est c'est un autre jour. Le monde part en couille.
কিরে কাকু কি আমার সব আকাম কুকাম জেনে গেল নাকি? হুরবাল, এত ভয় পেলে কি চলে? Be confident. কাকু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো ভাইস্তে মনে হয় দোকানের দিক থেকে আসলা, শরীর স্বাস্থ্য সব ঠিক আছে তো? রোজা টোজা করতিছো?
কি যে বলেন কাকু, এই রোজার দিনে রোজা না থাকলে পরে কি আর শান্তি আছে নাকি? মন চাইলেও পরে থাকতে হচ্ছে, না চাইলেও থাকতে হচ্ছে, কিচ্ছু করার নাই।
তা ভাইস্তে ইরাম করে পিছনে হাত বাঁধে দাঁড়ায় রয়েছো কেন? দাও হাত কান্না দাও, হাত মিলাই।
এ কাকু ওই পরে এক সময় হ্যাঁ মিলানো যাবে না, আমি এখন আসি, মেলাই কাম বাকি আছে। আসসালামু আলাইকুম।
তা ইরাম করে হাঁটতিছো কিসের জন্য বাপজান? পা কি ফোড়া টোড়া হয়েছে নাকি?
ওই না কাকু, ওই কিছু না, আমি আসি।
Le monde part en couille.
ওরে যাওরো, আমি কিছু বুঝি না ভাবিছিস? এই রোজা রমজানের দিন যে সিপাই যাবে বিড়ি খাস, সবই আমার কানত আসে। যাওরো, তোর আজকে আমি খাইছি খাড়া। জীবনটা পুরো আমার ঝালা বালা করে দিল, রোজা থেকে আর পাচ্ছি না রে। না রে, আরে সূর্যের তাপে তো থাকা যাচ্ছে না রে। দুনিয়ার আমার সাপাজন লোক পাইলি না, খালি আমারে পাইলি। যে তাপটা একটু কমা, ব্রাইটনেসটা একটু কমা, একটু কমা, ব্রাইটনেসটা যদি একটু কমা যায় তাহলে কি আমরা সুন্দরভাবে চলাফেরা করতে পারি না? আল্লাহ এই রোজাগুলো করতে পারি না? না কথাই শোনে না, মনে হয় ওর বউয়ের সঙ্গে ঝগড়া করে আইছি, আসে রাগ আমাদের উপর দেখে। শালা থাকা যাচ্ছে না আর এই সূর্যের জ্বালায়, জীবনটা পুরো একটা ঝালা ফালা করে দিল। বাপরে বাপ, কি ঠাটা পড়ায় না রোদটা পড়িছে। ভাবছিলুম যে সব কয়টা রোজা করবো, কিন্তু ঠাটা পড়া রোদে, এই রোদে যে সূর্যের যে তাপ টুম্পার মারে, আর মনে হয় সব কয়টা রোজা করা হচ্ছে না রে।
আহ শোনা গো আমার, কতবার করে বললাম এই ঠাডা পড়া রোদের মধ্যে রোজা থাকা লাগবে না। কেন রোজা থাকা লাগবে এই সময়? এটা রোজা থাকার বয়স, এখন অনেক সময় আছে তোর রোজা থাকার। এখন তুই enjoy to the party, chill করবি বেটা। ওখানে ট্যাপ আছে, যা পানি খা, যা দৌড়তে দৌড়তে তাড়াতাড়ি যা যা।
কে রে, কে কথা বলে? কে তুই? সাহস থাকলে আমার সামনে আয়।
বস, আমি তো আপনার আত্মা, আমি তো আপনার পরম বন্ধু, আপনার সুখ দুঃখ সবসময় তো আমি পাশে থাকি। এই ঠাডা পড়া রোদের মধ্যে যে আপনি কষ্ট করে রোজা করতেছেন, আমার তো কষ্ট করলে ফাটে যাচ্ছে। চলেন, সামনে ট্যাপ দেখা যাচ্ছে, আপনার একটু পানি খেলে আমি দূরে চলেন চলেন।
আচ্ছা, সারাদিন আমি কষ্ট করে রোজা ছিলাম, আর তোর কথা শুনে আমি এই শেষ বেলা যে রোজা ভেঙে দেবো?
আরে বস, রাগ করতেছেন কেন? রাগ করেন না, চলেন চলেন। আপনার তো অনেক কষ্ট হচ্ছে রোজায়, তাই না? একটু পানি খান না, সমস্যা কি? চলেন চলেন, এই কষ্টের মধ্যে আর রোজা থাকা লাগবে না, চলেন চলেন।
তুই আমাকে যতই ধোকা দে, আমি তো ধোকায় পড়বো না। আমি সারাদিন রোজা আছি, রোজা এই শেষ সময় ভাঙবো না।